الذين من قبلك। ও নবী, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আপনার নিকট আমি রব্বুল আলামিন ওহী করে জানিয়ে দিচ্ছি, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। ও নবী, কেউ যদি শিরক করে ফেলে, লায়াহবাতান্না আমালুক, তাহলে তার দুনিয়ার সমস্ত আমল বিফলে চলে যাবে। আপনার আগের পূর্বের যত নবী আম্বিয়া কারামগণ এসেছিল, তাদেরকেও আমি রব্বুল আলামিন ওহী করেছি, বার্তা দিয়ে দিয়েছি। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, শুধু আমল শেষ হয়ে যাবে এমনটাই নয়, রব্বে কাবা বলেন, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, সে হয়ে যাবে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। আমার আপনার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ এমন উপস্থিত হবে, তার মতো ক্ষতিগ্রস্ত। আল্লাহর হাবিব বলে, তার জন্য এত আফসোস হবে, দুনিয়ার আর কোনো মানুষের জন্য আফসোস হবে না। আমার আপনার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ও আল্লাহর হাবিব, ওই ক্ষতিগ্রস্ত সবচাইতে হতভাগা লোকগুলোকে? আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের মাঠে এমন কিছু লোক অনেক বড় বড় উহুদ পাহাড় সমমান, দুনিয়ার সমমান আমল নিয়ে রব্বুল আলামিনের সামনে উপস্থিত হবে, কিন্তু তার গুনাহগুলার কারণে, তার ওই আমলটার কারণে, নিকৃষ্টতম আমলের কারণে তার আমলগুলো বাদ যেতে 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 সে নিঃস্ব হয়ে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। ও পর্দার আড়ালের মা বোনেরা, সে নিকৃষ্টতম আমলটা হলো, গুনাহটা হলো শিরক। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা, অংশীদার করা। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তানকে ডাক দিয়ে বলে, ও আমার সন্তান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার ছেলে, ও আমার বৎস, শোনো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক সবচেয়ে বড় মারাত্মক গুনাহ। পর্দার আড়ালের মা বোনেরা, মনোযোগ দিয়ে শুনেন, রব্বুল আলামিন।